আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একটা নতুন তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি বন্ধুরা। এই দেখেন একটা ঘাস, ঘাসের জমি থেকে ঘাস কাটার দৃশ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই দেখেন ঘাস কাটা হচ্ছে। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ, নরম এবং মিষ্টি স্বাদযুক্ত। ভূমি থেকে শুরু করে সারা কাণ্ড অবধি পাতা আর পাতা। সবচেয়ে বেশি পাতা বিশিষ্ট ঘাস হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বন্ধুরা, রোদেলা দুপুরে এই এত রোদ উপেক্ষা করে আপনাদের মাঝে সরাসরি ভিডিও নিয়ে হাজির হয়েছি, শুধুমাত্র সরাসরি আপনাদের এই ঘাসের ফলনটা দেখানোর উদ্দেশ্যে এবং এই ঘাসটা কিভাবে আপনার কাটতেছি সেই দৃশ্যগুলো দেখাচ্ছি। পরিপক্ক কাটিং এই ঘাস থেকে আমরা সংগ্রহ করে থাকি। যেই কাটিংটা হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক, জার্মানেশনযোগ্য, প্রত্যেকটা কাটিং বাছাই করে আমরা আপনাদের হাতে পৌঁছে দেই বন্ধুরা। হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিং পেতে আমাদের চ্যানেলকে ফলো করেন, দেখবেন আমরা হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিংগুলি আপনাদের মাঝে উপস্থাপন করি এবং গ্রাহকদের দিয়ে থাকি। যদি আপনি হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করতে চান, তাহলে আপনাকে কাটিং সংগ্রহ করতেই হবে। সেই ক্ষেত্রে আমি বলবো যে ঘাসটা আমি এই আপনাদের মাঝে এখন দেখাচ্ছি, এইটা কিন্তু আমি বিক্রি করেছি। এই ছয় হাজার পিস কাটিং কাটার উদ্দেশ্যে আমরা আজকে ঘাস কাটতে নেমেছি। দেখেন সেই ভিডিওটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। আবার এই ভিডিও দেখে আবার অন্য ভাই অর্ডার করবে, তাদের ভিডিওটা আবার আমি আবার শো করবো আপনাদের মাঝে। এরকম করে স্টেপ বাই স্টেপ আমি সরাসরি ভিডিও নিয়ে হাজির হয়ে থাকি। বন্ধুরা, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ খুবই লাভজনক সকল খামারিদের কাছে, যারা করেছেন তারা অবশ্যই জানেন। কারণ এত বেশি পাতা বিশিষ্ট, এত বেশি আপনার একটা ছোপাতে এত বেশি ঘাসের ফলন আপনি কোথাও পাবেন না, কোনো ঘাসে পাবেন না বন্ধুরা। এটা হাই প্রোটিন সমৃদ্ধ হওয়াতে আপনার গবাদি পশুর হান্ড্রেড পার্সেন্ট সুস্বাস্থ্য নিশ্চিত প্রদান করে থাকে। বন্ধুরা, যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। এই দেখেন এত ভালো ফলেছে ঘাসটা, একটু জায়গা নেই, শুধু ঘাস আর ঘাস, ঘাস আর ঘাস বন্ধুরা। তো ভিডিওটি দীর্ঘায়িত করবো না বন্ধুরা। যদি আপনার কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।